দুই হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত প্রজ্ঞাপনের মাধ্যমে ষাট দিনের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন্ড অফিসারদের উপর অর্পণ করা হয়েছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। প্রজ্ঞাপনটিতে প্রদত্ত ছকের দ্বিতীয় কলামে উল্লেখ করা হয়েছে ফৌজদারি কার্যবিধি আইনটির নাম আর উক্ত আইনের সতেরোটি ধারা। একশো তেত্রিশ ধারার মাধ্যমে জনসাধারণের শান্তি বিঘ্নকারী বেশ কিছু নুইসেন্স বা উৎপাত বা উপদ্রব অপসারণের বিষয়ে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের প্রদান করা হয়েছে সুনির্দিষ্ট ক্ষমতা। এমন নুইসেন্স বা উপদ্রবগুলো হল জনসাধারণের ব্যবহার্য পথ, নদী বা খালে কোনো বেআইনি বাধা বা উপদ্রব সৃষ্টি করা, ব্যবসা বা পেশা পরিচালনা করতে গিয়ে কোনো উপদ্রব সৃষ্টি করা বা যত্রতত্র মালামাল রেখে উপদ্রব সৃষ্টি করা, দালানের নির্মাণ কাজ করার ক্ষেত্রে উপদ্রব সৃষ্টি করা, কোনো দ্রব্য বা পদার্থ ঝুঁকিপূর্ণভাবে ধ্বংস করার মাধ্যমে উপদ্রব সৃষ্টি করা, দালান, তাঁবু, কাঠামো বা গাছ ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকা, জনসাধারণের বসবাস বা চলাচলের নিকটবর্তী কোনো পুকুর, কূপ বা খন্দক বিপজ্জনক অবস্থায় থাকা এবং বিপজ্জনক প্রাণীর দ্বারা উপদ্রব সৃষ্টি করা। এই বিষয়ে ধারাটিতে বলা হয়েছে, জেলা ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পুলিশ রিপোর্ট বা অন্য কোনো সূত্রে সংবাদ প্রাপ্তির পর প্রয়োজন হলে সাক্ষ্য গ্রহণ করত যদি এমন বিবেচনা করেন যে এরূপ উপদ্রব বা উৎপাত অপসারণ বা নিয়ন্ত্রণ করার আদেশ প্রদান আবশ্যক, তাহলে তিনি এরূপ উপদ্রবের সাথে সম্পৃক্ত ব্যক্তি বা সংশ্লিষ্ট সম্পত্তির মালিক বা দখলদার বা নিয়ন্ত্রককে নির্ধারিত তারিখ ও স্থানে ম্যাজিস্ট্রেটের নিকট হাজির হওয়ার নির্দেশ দিতে পারেন। ধারাটিতে আরও বলা হয়েছে, একজন ম্যাজিস্ট্রেট কর্তৃক এই ধারা মোতাবেক যথাযথভাবে প্রদত্ত আদেশ সম্পর্কে কোনো দেওয়ানি আদালতে আপত্তি উত্থাপন করা যাবে না। আর ফৌজদারি কার্যবিধির একশো বিয়াল্লিশ ধারায় বলা হয়েছে, একশো তেত্রিশ ধারার অধীন আদেশদানকারী ম্যাজিস্ট্রেট যদি বিবেচনা করেন যে জনসাধারণের প্রতি গুরুতর প্রকৃতির আসন্ন বিপদ বা ক্ষতি প্রতিহত করার জন্য তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক, তাহলে তিনি উপদ্রবের বিষয়টি চূড়ান্ত নিষ্পত্তি করার পূর্বেই যেরূপ প্রয়োজন সেরূপ নিষেধাজ্ঞা জারি করতে পারবেন। এরূপ নিষেধাজ্ঞা দেওয়ার পর সংশ্লিষ্ট ব্যক্তি যদি নিষেধাজ্ঞার আদেশটি পরিপালনে ব্যর্থ হন, তাহলে ম্যাজিস্ট্রেট নিজে যেরূপ উপযুক্ত মনে করবেন সেই পন্থা অবলম্বন করবেন বা করার নির্দেশ প্রদান করবেন। ধারাটিতে আরও বলা হয়েছে, এই ধারার অধীন একজন ম্যাজিস্ট্রেট কর্তৃক সরল বিশ্বাসে কৃত কোনো কার্যের বিরুদ্ধে কোনো দেওয়ানি মামলা চলবে না।
এভাবে দেখা যায়, ফৌজদারি কার্যবিধির একশো তেত্রিশ ও একশো বিয়াল্লিশ ধারায় উল্লেখিত ক্ষমতাগুলো সেনাবাহিনীর ওপর অর্পণ করার ফলে এখন থেকে প্রজ্ঞাপনে বর্ণিত মেয়াদকালে সেনা কর্মকর্তাগণ জনসাধারণের জন্য উপদ্রব সৃষ্টিকারী কোনো বিষয়ে ইনকোয়ারি করতে পারবেন কিংবা সংশ্লিষ্ট ব্যক্তিদের তলব করতে পারবেন এবং প্রয়োজনীয় ক্ষেত্রে তাঁরা দেওয়ানি আদালতের মতো ইনজাংশন বা নিষেধাজ্ঞার আদেশও দিতে পারবেন।
LawTubeBD, let our experience be your guide.